বছরটা দু হাজার আট, জর্জিয়া রাশিয়া সীমান্তে উত্তেজনা তুঙ্গে। ইউক্রেন তখনও স্নায়ুযুদ্ধের রেশ টেনে এগোচ্ছে পশ্চিমের দিকে। ন্যাটো, ইউএস, চীন প্রত্যেকেই তখন নিজেদের আকাশ প্রতিরক্ষা আধুনিক করতে ব্যস্ত। তখনই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক বৈঠকে প্রশ্ন ওঠে, আমাদের যদি একসাথে একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল আক্রমণ করে, আমরা কি রক্ষা করতে পারবো মস্কোকে? উত্তর ছিল না। আর সেই শূন্যতা থেকেই জন্ম নেয় S five hundred প্রমিথিউসের, একটি সিস্টেম যা কল্পনার চাইতেও দ্রুত, প্রযুক্তির চাইতেও শক্তিশালী আর প্রতিরক্ষার চাইতেও দূরদর্শী। দুই হাজার নয় সালে রাশিয়ার সামরিক শিল্প জায়ান্ট আলমাজ অ্যান্টে প্রকল্পের নেতৃত্ব নেয়। তাদের লক্ষ্য ছিল সোজা। তখন তাদের একটাই লক্ষ্য, কি করে তৈরি হবে একটি প্রতিরক্ষা ব্যবস্থা যা শত্রুর ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারবে উৎক্ষেপণের মাত্র দশ সেকেন্ডের মধ্যে। এমন প্রযুক্তি যা মহাকাশের স্যাটেলাইট ঘুরিয়ে দিতে পারবে, আর এমন একটা র্যাডার যা দুই হাজার কিলোমিটার দূর থেকে লক্ষ্য শনাক্ত করতে পারবে, আর তার সাথে এমন একটি মিসাইল যা শব্দেরও বিশ গুণ বেশি গতিতে ছুটে গিয়ে শত্রুকে ধ্বংস করবে। তারা এই প্রকল্পকে নাম দেয় প্রোমেতে, যা গ্রিক দেবতা প্রমিথিউসের নামের সাথে যায়, যিনি আগুন এনেছিলেন মানব জাতির জন্য। পরবর্তী বারো বছর ধরে বিজ্ঞানীরা গোপনে তৈরি করেন এক একটা ইউনিট, যার মধ্যে ছিল radar, tracking system, launcher, A I decision model, এমনকি ইন্টারসেপ্টর মিসাইল। প্রতিটি ধাপে ছিল অভাবনীয় প্রযুক্তি: quantum radar reflection analysis, hypersonic sensor calibration, space trajectory prediction A I, আর এমন এক সেন্সর যা মাটির তিনশো কিলোমিটার উপরে থাকা যে কোনো বস্তুকেও বিশ্লেষণ করতে পারে। দুই হাজার একুশ সালে প্রথম সফল পরীক্ষা হয় এস ফাইভ হান্ড্রেডের, আর সেখানেই সবাই চমকে যায়। ব্যালিস্টিক মিসাইল সাতশো কিলোমিটার দূর থেকে ধ্বংস করা হয় মাত্র পনেরো সেকেন্ডে। স্টিলথ ফাইটার ধরা পড়ে নশো কিলোমিটার র্যাডারের মধ্যে। আরও এক পরীক্ষায় একসাথে বিশটি লক্ষ্যবস্তু ট্র্যাক করে
এস ফাইভ হান্ড্রেডের র্যাডার সিস্টেম।
এমনকি একটি পুরনো স্যাটেলাইটকেও মহাকাশে নন লেথাল ইন্টারসেপ্ট করে দেখানো হয়। এতে স্পষ্ট হয়ে যায় S five hundred শুধুই প্রতিরক্ষা নয়, এটি যুদ্ধ শুরুর আগেই শেষ করে দিতে পারে।
S five হান্ড্রেডের প্রতিটি ইউনিট একটি বাহিনীর মতো। চলুন আমরা জেনে নিই এই এস ফাইভ হান্ড্রেডে কী কী জিনিস আছে। নাইন ওয়ান এন সিক্সে একটি দীর্ঘপাল্লার র্যাডার সিস্টেম। এটি আগত বিমান বা ক্ষেপণাস্ত্রের উপর নজরদারি করে এবং টার্গেট শনাক্ত করে। অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে র্যাডারে। এরপর আসি নাইন সিক্স এল সিক্স ডিএসপিতে। এটা একটা মাল্টি ফাংশন সার্ভেলায়েন্স র্যাডার। এটি বিভিন্ন উচ্চতা এবং কোণ থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এইএসএ প্রযুক্তিতে তৈরি এবং এটি ফাইটার জেট, ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল শনাক্ত করতে পারে। সেভেন সিক্স ডি সিক্স এটি একটি high resolution fire control radar. মূলত এটি ক্ষেপণাস্ত্র লঞ্চের আগে টার্গেট ট্র্যাক ও গাইড করতে ব্যবহৃত হয়। বলা যেতে পারে এই র্যাডারগুলো এস ফাইভ হান্ড্রেড সিস্টেমের দৃষ্টিশক্তি ও মস্তিষ্ক হিসেবে কাজ করে, যার ফলে এটি হাইপারসনিক অস্ত্র বা ব্যালিস্টিক মিসাইলও ট্র্যাক করতে পারে। এস ফাইভ হান্ড্রেড সিস্টেমের র্যাডারগুলো এতটাই শক্তিশালী যে তারা দু হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুও সহজেই শনাক্ত করতে পারে। এটি শুধু ভূমি থেকে উৎক্ষেপিত ব্যালিস্টিক মিসাইলও নয়, বরং মহাকাশের চলমান স্যাটেলাইট বা হাইপারসনিক অস্ত্রও পর্যবেক্ষণ করতে সক্ষম। আর এটি একসাথে দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ষাটটি আকাশভিত্তিক লক্ষ্যবস্তু যেমন যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল ইত্যাদি একসাথে ট্র্যাক করতে পারে। এমন ক্ষমতা বিশ্বে হাতে গোনা কিছু প্রতিরক্ষা ব্যবস্থারই আছে। এছাড়াও এতে আছে এআই বিশ্লেষণ ক্ষমতা। এস ফাইভ হান্ড্রেড প্রোমেটের র্যাডার এবং কমান্ড সিস্টেমে ব্যবহৃত হয়েছে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে জানি, যা বিভিন্ন ধরনের সিগন্যাল বিশ্লেষণ করে নির্ধারণ করতে পারে কোনটা শত্রুর আসল হামলা আর কোনটা ভুল সংকেত বা বিভ্রান্তিকর ডিকয়। এআই সিদ্ধান্ত নিতে পারে কোন লক্ষ্যটি সবচেয়ে বেশি হুমকি স্বরূপ, আর সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানায় ক্ষেপণাস্ত্র লঞ্চ সিস্টেম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এস ফাইভ হান্ড্রেডে রয়েছে টেল অর্থাৎ ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার, যা এমন একটি মোবাইল গাড়ি যা ক্ষেপণাস্ত্র সাথে বহন করে এবং ছোড়ার জন্য সবসময় প্রস্তুত করে এবং নির্ধারিত লক্ষ্যে উৎক্ষেপণ করে।
টেল গাড়িগুলো সাধারণত আট চাকা বিশিষ্ট হয়, যা তাকে উঁচু নিচু পার্বত্য পথ, মরুভূমি বা তুষার এলাকায় অনায়াসে চলাচল করতে সক্ষম করে। টেলে সাধারণত দুইটি থেকে চারটি দীর্ঘপাল্লার মিসাইল সংরক্ষিত থাকে। এরা ছোড়ার জন্য প্রস্তুত থাকে শুধু কমান্ডের অপেক্ষায়। টেলের অন্যতম সুবিধা হলো এটি যে কোনো স্থানে পৌঁছে পাঁচ মিনিটেরও কম সময়ে পুরোপুরি লঞ্চিং অবস্থায় প্রস্তুত হতে পারে। এতে শত্রু বুঝে ওঠার আগেই পাল্টা আঘাত দেওয়া সম্ভব। S five hundred সিস্টেমের হৃদয় হচ্ছে এর আধুনিক ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র, যেগুলো হচ্ছে seven seven N six N এবং seven seven N six N one. এগুলো শুধু ক্ষেপণাস্ত্র নয়, বরং উচ্চ গতিসম্পন্ন বুদ্ধিমান ধ্বংসযন্ত্র। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এই ক্ষেপণাস্ত্রগুলোর গতি ম্যাক চোদ্দো থেকে ম্যাক কুড়ি পর্যন্ত হতে পারে, অর্থাৎ শব্দের চেয়েও চোদ্দো থেকে কুড়ি গুণ বেশি দ্রুত, যা মাত্র কয়েক সেকেন্ডেই শত্রুর ক্ষেপণাস্ত্র বা স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম। শুধু গতির জোরে ধাক্কা মেরে ভেঙে ফেলে টার্গেটকে। একে বলে হিট টু কিল টেকনোলজি। এই ইন্টারসেপ্টরগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরেও গিয়ে স্যাটেলাইট বা ব্যালিস্টিক মিসাইলের ওয়ারহেড ধ্বংস করতে পারে। এতে রয়েছে উন্নত সেন্সর, র্যাডার লিঙ্ক এবং এআই সাপোর্ট, যার মাধ্যমে ক্ষেপণাস্ত্র নিজেই টার্গেট চিনে ফেলে এবং নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে ধ্বংস করে। চলুন কল্পনা করি S five hundred একটি বাস্তব পরিস্থিতিতে কিভাবে কাজ করতে পারে। ধরুন মস্কোতে তখন রাত দুটো বাজে। একটি স্পাই স্যাটেলাইট সিগন্যাল পাঠায় প্যাসিফিক থেকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। এবার S five hundred radar তা শনাক্ত করে আটশো কিলোমিটার দূরে। মাত্র তিন সেকেন্ডের সিদ্ধান্ত, হুমকি নিশ্চিত। লঞ্চ কমান্ড দেওয়া হয়। Seven seven N six N one missile এক নিমিষে আকাশে ছুটে যায়, বিশ গুণ শব্দের চেয়েও দ্রুত গতিতে। মাঝপথের লক্ষ্যপথ বদলায় শত্রু মিসাইল, কিন্তু সাথে সাথে S five hundred মিসাইলও নিজের পথ বদলায়। একটা ঝলকানি, তারপর শূন্যতা। মাটি ছোঁয়ার আগেই ধ্বংস শত্রুপক্ষের মিসাইল। এভাবেই S five hundred শুধু সামরিক প্রতিরক্ষা নয়, এটা রাশিয়ার মহাকাশ কৌশলের একটি বড় অংশ।
ভবিষ্যতে এস ফাইভ হান্ড্রেডে আরও নতুন কিছু প্রযুক্তি যুক্ত হতে পারে। চলুন জেনে নিই ভবিষ্যতে আরও কী কী টেকনোলজি যুক্ত হতে পারে।
Quantum radar. বর্তমানে অনেক আধুনিক যুদ্ধ বিমান যেমন এফ থার্টি ফাইভ বা স্টিল ড্রোন, এগুলোকে ধরা খুবই কঠিন, কারণ এগুলো র্যাডার রিফ্লেকশন অনেক কমিয়ে দেয়, আর সাধারণ র্যাডার এই বিমানগুলোর অস্তিত্ব বুঝতেই পারে না।
ঠিক এই কারণেই কোয়ান্টাম র্যাডার ব্যবহার করলে এমনকি স্টিলথ অবস্থাতেও তাদের উপস্থিতি ধরা যাবে। A I threat detection and auto response. ভবিষ্যতের যুদ্ধের গতি এতটাই বেশি হবে যে মানুষের প্রতিক্রিয়ার সময় যথেষ্ট হবে না। হাইপারসনিক বা কামিকাজে ড্রোনে এক সেকেন্ড দেরি মানেই ধ্বংস। আর ঠিক এই কারণেই এআই নিজের সিদ্ধান্ত নিতে পারবে কোন অস্ত্র ব্যবহার করবে আর কোথায় লক করবে। আর এজন্য A I threat detection and auto response খুবই দরকার। এতে প্রতিরক্ষা ব্যবস্থা সবসময় স্বয়ংক্রিয় এবং ঝুঁকিমুক্ত থাকবে। মানুষ ছাড়া যন্ত্র নিজেই শত্রু শনাক্ত করে গুলি চালাতে পারবে। হাইপারসনিক ইন্টারসেপ্টরস। বর্তমানে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র সবাই হাইপারসনিক মিসাইল বানাচ্ছে, যেমন ডিএফ, জেডএফ বা অ্যাভানগার্ড। এসব মিসাইল এত দ্রুতগামী যে ম্যাক টেন বা টোয়েন্টি যে কোনো মিসাইলই একে থামাতে পারবে না। এসব মিসাইলকে থামাতে হলে সমান বা বেশি গতি ও প্রতিক্রিয়ার শক্তি দরকার। আর ঠিক এ কারণেই ভবিষ্যতে এস ফাইভ হান্ড্রেডে আসতে পারে ম্যাক টোয়েন্টি, অর্থাৎ শব্দেরও বিশ গুণ বেশি বেগে যেসব মিসাইল চলে তাদের থেকেও আরও দ্রুত গতিসম্পন্ন মিসাইল তৈরি হবে। ডিরেক্টেড এনার্জি ওয়েপন্স। বর্তমানে ড্রোন ইউভির ব্যবহার দিনে দিনে বাড়ছে। আকাশ থেকে একসাথে শত শত ড্রোন আর ইউভি মাটিতে হামলা করছে। এদের থামাতে প্রচুর ব্যয়বহুল মিসাইল নষ্ট হচ্ছে। এজন্যই ভবিষ্যতে এস ফাইভ হান্ড্রেডে লেজার বা মাইক্রোওয়েভ অস্ত্র দেখা যেতে পারে, কারণ এইসব লেজার মাইক্রোওয়েভ অস্ত্র দিয়ে একসাথে অসংখ্য ড্রোন ধ্বংস করা যাবে। ফলে খরচটাও কম হবে এবং পুনরায় লোড করারও দরকার পড়বে না, শুধু বিদ্যুৎ থাকলেই চলবে। Cyber and electronic warfare immunity. ভবিষ্যতে সাইবার অ্যাটাক করে শত্রুরা সিস্টেম অকেজো করে দিতে পারে। এজন্যই ইলেকট্রোম্যাগনেটিক পালস দিয়ে সম্পূর্ণ কমিউনিকেশন বন্ধ করে দেওয়া সম্ভব, কারণ এর ফলে নিজেদের অস্ত্র কখনো শত্রুদের হ্যাকিংয়ে পড়বে না। আর ইএমপি প্রতিরোধ গড়ে তুললে যুদ্ধ চলাকালীন সময়েও এস ফাইভ হান্ড্রেড সচল থাকবে। এসব প্রযুক্তি মূলত ভবিষ্যতের next generation integrated missile defence সিস্টেমে ব্যবহৃত হতে পারে। এগুলো ছাড়া আধুনিক প্রতিরক্ষা অসম্ভব। এবার প্রশ্ন হচ্ছে, ভারত যদি এস ফাইভ হান্ড্রেড পায় তাহলে কি হতে পারে?
বর্তমানে Bharat S four hundred system পেয়েছে রাশিয়া থেকে, কিন্তু S five hundred পেলে ভারত হবে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি, যার হাতে থাকবে মহাকাশের স্তর পর্যন্ত প্রতিরক্ষা ক্ষমতা। এর ফলে চীনের ডিএফ সিরিজের ব্যালিস্টিক মিসাইল আর সহজে ভারতের উপর হুমকি হয়ে উঠতে পারবে না, বা পাকিস্তানের শাহিন বা বাবর মিসাইলগুলো এস ফাইভ হান্ড্রেডের সামনে কার্যত অকার্যকর হয়ে যাবে। এর ফলে ভারতের উপর সরাসরি আক্রমণের সম্ভাবনা কমবে, কারণ আক্রমণের আগেই ধ্বংস হয়ে যাবে এইসব মিসাইলগুলো। এছাড়াও এস ফাইভ হান্ড্রেডের সাহায্যে ভারত কেবল মাটি বা আকাশ নয়, বরং লো আর্থ অরবিটে থাকা শত্রু স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করতে পারবে। এর ফলে ভারত নিজের স্পেস অ্যাসেট রক্ষা করতে পারবে, প্রয়োজনে শত্রুর স্পাই স্যাটেলাইট ধ্বংস করে স্পেস ডমিনেন্স অর্জন করতে পারবে। আর সবথেকে বড় কথা, যদি ভারত S five hundred পায় তাহলে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ন্যাটো কিছুটা উদ্বিগ্ন হতে পারে, কারণ এটি রাশিয়ার প্রযুক্তির উপর ভারতের নির্ভরতা আরও বাড়িয়ে দেবে। আমেরিকা হয়তো চাপে পড়ে ভারতকে আরও অন্যান্য উন্নত প্রযুক্তিগুলো অফার করতে পারে। শেষ কথা, S five hundred পেলে ভারত কেবল আঞ্চলিক শক্তি নয়, বরং মহাশক্তির পদযাত্রায় আরও এক ধাপ এগিয়ে যাবে। এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং আত্মবিশ্বাস, কূটনীতি ও ভবিষ্যতের যুদ্ধ পদ্ধতিতে এক বড়সড় বিপ্লব ঘটাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।